কুমিল্লা হচ্ছে পর্যটনের নগরী।
কুমিল্লা বিভাগের দাবিতে কুমিল্লা সাংবাদিক ফোরাম ঢাকা সিজেএফডি আয়োজিত সমাবেশ ও মানববন্ধনে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা মনিরুল হক চৌধুরী বলেছেন, আন্দোলনের নতুন রূপরেখা দরকার। তিনি বলেন, কুমিল্লা সবসময়ই উন্নয়ন বঞ্চনার শিকার। যে ন্যায্য দাবি নিয়ে সাংবাদিকরা রাস্তায় নেমেছেন তার প্রতি আমি ঐক্যের ডাক দিচ্ছি। এটা কুমিল্লার ইজ্জতের প্রশ্ন। চব্বিশ নভেম্বর দু হাজার পঁচিশ সোমবার রাজধানীর জাতীয় প্রেস ক্লাবের সামনে এই সমাবেশে তিনি বলেন, কুমিল্লা আজও অনেক মৌলিক অবকাঠামো থেকে বঞ্চিত। ঢাকা কুমিল্লা মহাসড়ক অন্যতম গুরুত্বপূর্ণ সড়ক হলেও এই রাস্তায় যথাযথ উন্নয়ন হয়নি। উনিশশো আটাশি সালের বন্যার পর এই মহাসড়ক পুনর্গঠনের উদ্যোগ নেওয়া হলেও তা বছরের পর বছর পিছিয়ে গেছে। ফ্লাইওভার, আন্ডারপাস, সার্ভিস লেন কিছুই হয়নি। মনিরুল হক চৌধুরী বলেন, দুই পৌরসভা একীভূত হওয়া সত্ত্বেও কোনো নতুন অবকাঠামো, জনবল বা প্রশাসনিক কাঠামো গড়ে ওঠেনি, যা কুমিল্লার স্থানীয় সরকার ব্যবস্থাকে আরও দুর্বল করেছে। তিনি কুমিল্লা অঞ্চলের কয়েকটি বড় বঞ্চনার কথা উল্লেখ করেন। এর মধ্যে উল্লেখযোগ্য কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠা বহু বছর বিলম্বিত হওয়া, কুমিল্লা বিমানবন্দর চালু না হওয়া, অঞ্চলের শিল্প, বাণিজ্য ও শিক্ষা খাতে বৈষম্যমূলক বরাদ্দ। তিনি বলেন, ব্রিটিশ আমল থেকে পাকিস্তান কেউই কুমিল্লাকে প্রাপ্য মর্যাদা দেয়নি। স্বাধীন বাংলাদেশেও এই চিত্র বদলায়নি। নোয়াখালীকে বাদ দিয়ে কুমিল্লা বিভাগ গঠনের প্রশ্নে তিনি বলেন, কেউ রাজি না হলে আলাদা পথ খুঁজতে হবে। নোয়াখালীর নেতৃবৃন্দের সঙ্গে আলাপ করব, প্রয়োজন হলে আপনাদের নিয়েই সিদ্ধান্ত নেব। আন্দোলনে সরাসরি সম্পৃক্ত হওয়ার ঘোষণা দিয়ে মনিরুল হক চৌধুরী বলেন, রাজপথে আপনাদের সঙ্গে থাকব। আন্দোলনকে সংগঠিত করতে আপনারা আমাকে সময় দিন। কুমিল্লার ন্যায্য অধিকার আদায় না হওয়া পর্যন্ত লড়াই চলবে। কুমিল্লা সাংবাদিক ফোরাম ঢাকার সভাপতি সাজ্জাদ হোসেনের সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক এম মোশাররফ হোসাইনের সঞ্চালনায় এতে আরও বক্তব্য দেন বিশিষ্ট রাজনীতিবিদ ইকবাল হোসেন মজুমদার, বৃহত্তর কুমিল্লা বনশ্রী আফতাবনগর সমিতির সভাপতি এনামুল হক বাবুল, নাঙ্গলকোট উন্নয়ন ঐক্য ফোরামের সভাপতি মাইনুল হক বাবলু, ইঞ্জিনিয়ার মনিরুল ইসলাম, বৃহত্তর কুমিল্লা সমিতির ঢাকা সভাপতি এনামুল হক বাবলু সহ আরও অনেকে। সাংবাদিক নেতৃবৃন্দের মধ্যে বক্তব্য দেন সিজেএফডির প্রতিষ্ঠাতা সভাপতি মাহমুদুর রহমান খোকন, সাবেক সাধারণ সম্পাদক ও ডিইউজের অর্থ সম্পাদক খন্দকার আলমগীর হোসেন, ডিআরইউ এর সাবেক যুগ্ম সম্পাদক মইনুল আহসান, সিজেএফডির যুগ্ম সম্পাদক সালাউদ্দিন জসিম, অর্থ সম্পাদক নিজামুদ্দিন দরবেশ, সাংগঠনিক সম্পাদক শরীফুল ইসলাম, সাবেক অর্থ সম্পাদক সাইদ আব্দুল মালিক, জনকল্যাণ সম্পাদক জহির আলম শিকদার, প্রচার প্রকাশনা সম্পাদক A F M Rasel Patwari, তথ্য প্রযুক্তি সম্পাদক আহমেদ আজম ও নির্বাহী সদস্য মোহাম্মদ মাসুদ এবং হালিম মাহমুদ, নার্গিস জুই, ডক্টর শাহজাহান মজুমদার, মাহবুব মোর্শেদ, রানা চৌধুরী, শাহজালাল উজ্জ্বল, গোলাম মোস্তফা রবি, ইমাম হোসেন ইমন, নুরুল ইসলাম খান মামুন, মঈনুদ্দিন শাহিন, আকাশ খান এবং মেরি আক্তার। এছাড়াও সমাবেশে কুমিল্লা সাংবাদিক ফোরাম ঢাকার সদস্য, পেশাজীবী, শিক্ষার্থী এবং বিপুল সংখ্যক সাধারণ মানুষ অংশ নেন।